ডিসি পার্ক খোলা রয়েছে। আমরা সকালে বলেছিলাম যে ডিসি পার্ক খোলা থাকবে। সকাল থেকে পার্কের কর্মচারীরা এই যে আঙ্গিনাটা পরিষ্কার করেছিল। এখানে একটা গেট ছিল, যেটা গতকালকে ভেঙে দিয়েছে। কালকের মারামারির ঘটনার পর পার্কের ভেতরের আজকের অবস্থা এটি। আজকে দর্শনার্থীরা খুব সহজেই একদম খুব বিনা বাধা খুব ভালোভাবে ছবি তুলতে পারবে, দেখতে পারবে, ফুলের সৌন্দর্য আজকেই ভালোভাবে উপভোগ করতে পারবে, কারণ দর্শনার্থীর সংখ্যা একেবারেই কম। কয়েকটা প্রতিষ্ঠান থেকে পিকনিক আসছে, কিছু হাটহাজারী থেকে একটা মাদ্রাসা আসছিল। তো সব মিলিয়ে মানে আজকে পার্কের অবস্থা, মানে ঘোরার যে পরিবেশ, পার্কে যে ভেতরের যে পরিবেশ আজকে খুবই অসাধারণ, চমৎকার। আজকে যে যার মতো করে ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারছে এবং যে যার মতো করে ছবি তুলতে পারছে। পুরো পার্ক এখন মানে ছবির জন্য দারুণ উপযোগী একটা পরিবেশ তৈরি হয়েছে। আমি সকালে আসছিলাম, তখন বলা হয়েছিল আজকে যে কোনোভাবেই তারা পার্কটি আবার সচল করার চেষ্টা করছেন। যেখানে শ্রমিকেরা ভাঙচুর করেছেন, সেখানে সেগুলো পরিষ্কারের কাজ চলছিল সকালে। আপনারা হয়তো সকালের ভিডিওতে দেখেছেন। এখন বিকেল প্রায় আমার ঘড়িতে বাজে 3টা 49। এখনই দর্শনার্থীদের যথেষ্ট পরিমাণ ভিড়, এই যে টিকিটের জন্য লাইন ধরেছে। ওখানে ওই যে আউট গেট, যেখান দিয়ে মানুষ বের হয়, সেই গেটের ভিতরে ঢুকে কিছু ভাঙচুর করেছে। এখানে যে টিকিট কাউন্টার যেগুলো আছে, সেখানে আপনার গ্লাস ছিল, একটু বড় করে দেখাই। এখন গ্লাসগুলো নেই, এগুলো ভাঙচুর করা হয়েছে। এখন দর্শনার্থীরা আসছে, প্রচুর মানুষ। তবে তুলনামূলকভাবে দর্শনার্থীর সংখ্যা কম অন্যান্য দিনের তুলনায়, কারণ কালকের ঘটনাটা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। এই যে মোটরসাইকেল এখানে জ্যাম থাকে, অবশ্য সন্ধ্যার দিকে আরও বাড়তেও পারে। এদিকে কার পার্কিং ওই জায়গায় এখন মোটামুটি ফাঁকা। সন্ধ্যার দিকে আরও হয়তো যাত্রীর সংখ্যা বাড়তে পারে।